আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাংলায় হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে, জবাব চাইছে। সন্দেশখালিতে এখনো কেন পুলিশ ঢুকিয়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে? সন্দেশখালিতে এই সন্দেশখালির নায়ক শেখ শাহজাহানকে এখনো কেন পশ্চিমবাংলার পুলিশ গ্রেপ্তার করতে পারছেন না? যদি পশ্চিমবাংলার পুলিশ এই সন্দেশখালির নায়ক শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে না পারে, তাহলে পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পদত্যাগ করছেন না কেন? শুধু তাই নয়, পশ্চিমবাংলার রাজ্যপাল এখনো কেন পশ্চিমবাংলায় তিনশো পঞ্চান্ন জারি করে পশ্চিমবাংলার পুলিশের হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে না? এখনো কেন পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন সুপারিশ করলেও পশ্চিমবাংলার জনগণ পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন চাইলেও এখনো কেন পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন হচ্ছে না? এরপর আসছে এক গুরুত্বপূর্ণ নিউজে। জেল থেকে মুক্তি পেল পনেরো জন সিপিআইএম কমরেড। গত দশই ফেব্রুয়ারি আইন অমান্য আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে বেআইনিভাবে গ্রেপ্তার হয়েছিলেন সিপিআইএমের পনেরো জন কমরেড। সিপিআইএম নেতা জামাল হোসেন, সৈয়দ নুরুল হাসান, সন্দীপ দাস, শাহন ওয়াজ ইসলাম সহ পনেরো জন কমরেড এদিন বহরমপুর জেল থেকে মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পর তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় সিপিআইএম পার্টির পক্ষ থেকে। তখন জেলের বাইরে অপেক্ষমান ছিলেন নেত্রী মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, নিপেন চৌধুরী সহ পার্টির বহু নেতা, কর্মী ও সমর্থক বৃন্দ। জেল থেকে একটি বিশাল মিছিল সিপিআইএম পার্টি অফিসে এসে শেষ হয়। সেই খবর ক্যামেরা বন্দি হলো বাঁকুড়া টিভির ক্যামেরায়, আর তারই লাইভ সম্প্রচার আপনারা দেখছেন বাঁকুড়া টিভির পর্দায়। সেই খবর আপনারা দেখতে থাকুন।
যা সুনেত্রা মাসির কাছে চলে যা। সুনেত্রা মাসি, ও সুনেত্রা মাসি, হ্যাঁ সুনেত্রা।
আরে বাবারে, যেভাবে ধাক্কা দিচ্ছে।
ওই পনেরো জনকে আলাদা করে দিয়ে এই করো তো।
আসলে ওদের আগে দেন না, ওরাই আগে আসুক।
ওদের ওদেরকে ওদেরকে দাঁড় করা। এখানে মীনাক্ষী আসবে, মীনাক্ষীকে দাঁড় করো।
জামালদা যাও না,
এই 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 পনেরো জনকে আলাদা করো তো।
আর পারবে না, আর পারবে না।
না পারবো না, পারবো না কেন?
মীনাক্ষী দি কই?
हमारे कॉमरेड छूट गए, जेल के ताले टूट गए, हमारे कॉमरेड छूट गए। इनकलाब जिंदाबाद, जिंदाबाद, इनकलाब जिंदाबाद। सच्चे हैं हमारे कॉमरेड, सच्चे हैं। जेल के ताले टूट गए, हमारे कॉमरेड छूट गए, जेल के ताले टूट गए, हमारे कॉमरेड छूट गए। लाल सलाम, लाल सलाम, लाल सलाम कॉमरेड।
কমরেড জেলবন্দি ছিল, তাদের আজকে জামিন হয়েছে, তারা জেল থেকে বেরিয়ে আসলো। আসলে তৃণমূল কংগ্রেসের সরকার এবং পুলিশ তারা মনে করেছিল যে এদেরকে জেলে পাঠিয়ে দিতে পারলেই বোধহয় আন্দোলনকে শেষ করে দেওয়া যাবে, এদের মনোবল ধ্বংস করা যাবে, কিন্তু একদমই ভুল ধারণা নিয়ে চলছে তৃণমূল কংগ্রেসের সরকার এবং তার বংশবাদ পুলিশ। কারণ এখানে দেখছেন যে একদম গ্রামের ক্ষেত মজুর থেকে শুরু করে যারা ছোট ছোট বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত তারাই আজকে এখানে গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট হয়েছে। এমনকি যারা আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করতে আসেনি এরকমও তৃণমূলের সমর্থক যাদেরকে পুলিশ গ্রেপ্তার করে আমাদের সঙ্গে পাঠিয়ে দিয়েছে। কাজেই তাদের মনোবল সেখানে গিয়ে আরো চাঙ্গা হয়েছে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্যে। কেউ মনোবল হারায়নি, কারণ তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে এবং দেশ থেকে বিজেপিকে উৎখাত করাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। সেই উদ্দেশ্য নিয়ে আগামী দিনে আমরা পথ চলব।
বলছি একটু বাইরে করলে কিন্তু এটা ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ বাইরে, এখানে ফুল দেবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আমাদের সবাই চলে এসছে। ও মীনাক্ষী দি কই? এই তুমি
বাইরে যান, একটু বাইরে যান, বাইরে যান, বাইরে যান, একটু বাইরে গিয়ে, বাইরে গিয়ে যা করবেন বাইরে।
চলো।
কিচ্ছু উঠবে না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে পেয়েছি যা,
এ ওই রিন্টু
কই সব আসেনি নাকি?
রিন্টু কই?
চলো।
এই জেল কি তালা कच्चे है।
আমরা পরিষ্কার বলতে চাই যে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে এই মুর্শিদাবাদ জেলাতে বামপন্থী আন্দোলনের বহু পীঠস্থানে বহু লড়াই হয়েছে, যে লড়াইয়ের মধ্যে কিন্তু কোনোদিন মুর্শিদাবাদ জেলা পুলিশ এই ধরনের ঘটনা ঘটায়নি। আজকের দিনে দাঁড়িয়ে গত তেরো তারিখে যে নির্মম অত্যাচার পুলিশ করেছে, আমরা তাকে ধিক্কার জানাচ্ছি। এবং পুলিশ ভেবেছিল যে এই কর্মীদেরকে জেলে আটকে রেখে বামপন্থী আন্দোলনদের দমানো যাবে। আমরা বলছি না, বামপন্থী আন্দোলন এইভাবে দমানো যায় না। গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবকদের যে সমস্যা, গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবকরা যে কাজ পাচ্ছে না, তার জন্য যে লড়াই, সে লড়াই জারি থাকবে। তাতে জেলে আরো হাজার হাজার কমরেড যেতে প্রস্তুত আছে। আমরা তো কেবল কয়েকদিন থাকলাম, গোটা পশ্চিমবঙ্গের মানব সভ্যতার যে ইতিহাস, সেই ইতিহাসে দাঁড়িয়ে আজকে এটা লক্ষ্য করতে হবে যে আমাদের বেকার যুবকদের জীবনকে জেলে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের যে সাম্প্রদায়িকতার নীতি, তার বিরুদ্ধে এই ডিওয়াইএফআই গোটা মুর্শিদাবাদ জেলা, গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের যে লড়াই, সেই লড়াইয়ের সঙ্গে থাকবে। আজকে আমরা মুর্শিদাবাদ জেলাতে এই আন্দোলন করতে গিয়ে আমাদের সঙ্গে আরো অনেক কমরেড ছিলেন, যারা কৃষক পরিবারের, ক্ষেতমজুর পরিবারের, শ্রমিক পরিবারের, তারা আমাদেরকে সাহস জুগিয়েছেন। এবং জেলের ভেতরে আরো অনেক মিথ্যা মামলায় অনেক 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 গোটা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার হচ্ছে কর্মীরা ঢুকে আছে। আমরা বলছি সবারই ন্যায় বিচারের দাবি নিয়ে এই লড়াই আগামী দিনে আবারও হবে এই মুর্শিদাবাদের রাজপথে, আবারও হবে আমাদের এই মুর্শিদাবাদ জেলা জুড়ে। তাই আমাদের আজকের এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গের সরকার এবং যে মুর্শিদাবাদ জেলার পুলিশ, তারা অন্যায়কে যেভাবে প্রশ্রয় দিল, সেই অন্যায়টা আজকে অন্যায় হয়ে থাকলো না, সত্য প্রমাণিত হয়ে গেল।
আপনার নাম?
সৈয়দ নুরুল হাসান।
লড়াই করেছে, আবার গেছে। তাই জেল আমাদের কাছে অন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা আমাদেরকে আরো যদি আরো সাহসী করে। আমাদের পনেরো জন কমরেড যারা এতদিন ধরে মিথ্যে মামলায় জেলে ছিল, পুলিশ তাদেরকে পনেরোটা দিন জেলে বন্দি করে রাখতে পারে, লড়াইকে থামাতে পারবে না। কমরেডরা বেরিয়ে এসছে আরো বেশি সাহস, আরো বেশি জেদ নিয়ে।
কি বলবেন কমরেড থেকে?
কমরেডদেরকে লাল সালাম। এ লড়াই রাস্তায় যেমন ছিল তার থেকে আরো দ্বিগুণ তেজে আরো বেশি হবে।
সারা রাজ্যে আজ সন্দেশখালি তৈরি হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম গত তেরো তারিখ এখানে পনেরো জনকে অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে। এই বিষয়ে আপনার মতামত কি?
পুলিশ ন্যায়সঙ্গত কাজ করলে মানুষকে আন্দোলনে নামতে হতো না। তো পুলিশ তো অন্যায় কাজ করবেই, কারণ তাদের উপরে অর্ডার আছে। যে লুটের রাজত্ব তৈরি হয়েছে, সেই লুটের রাজত্বকে কায়েম করতে গেলে বেআইনি এবং অন্যায়ভাবেই কাজ করতে হবে।
সেই কাজ মমতা ব্যানার্জি সরকার করছে বলে আপনি মনে করছেন?
সবাই মনে করেছে, আপনিও জানেন।
আচ্ছা, আহ, আগামী লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, এই নির্বাচনে বামেদের ভূমিকা সারা রাজ্যে এবং সারা দেশেই বলতে পারেন, আমাদের যে রাজ্যগুলোতে আছে, কি রকম আহ, থাকবে বলে আপনি মনে করছেন? বিশেষ করে বিজেপির ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বিজেপি আর এদিকে স্বৈরাচারী তৃণমূলের এগেনস্টে।
বামেদের শুধু বামেদের কোনো একটা নির্বাচন আলাদা বা বিচ্ছিন্ন লড়াই নয়, প্রতিদিনের রুটি রুজির লড়াইয়ের সাথেই এটাও একটা রাজনৈতিক লড়াই। তাহলে প্রতিদিন বামেরা যেমন রাস্তায় থেকে মানুষের অধিকারের জন্য লড়ে যায়, এই নির্বাচনও একইভাবেই লড়বে এবং গোটা দেশেই লড়বে।
Thank you.